SSC পাস করেও কলেজে ভর্তির আগে এবার বড় ধাক্কা। বাতিল হতে চলেছে মুক্তিযোদ্ধা কোটা, আর তার জায়গায় আসছে নতুন জুলাই গণঅভ্যুত্থান কোটা। শিক্ষাক্ষেত্রে কোটার এ রদবদল নিয়ে শুরু হয়েছে জোর বিতর্ক। ২০২৫ সালের একাদশ শ্রেণীর ভর্তি নীতিমালায় বড় পরিবর্তন আসতে যাচ্ছে। দীর্ঘদিন ধরে প্রচলিত মুক্তিযোদ্ধা কোটা হয়তো থাকছে না আর। তার বদলে আসছে জুলাই গণঅভ্যুত্থান কোটা। আহত আন্দোলনকারীদের জন্য এবার কলেজে ভর্তিতে বিশেষ সুযোগ দেওয়া হতে পারে। বর্তমানে ৯৩% মেধা কোটায় ভর্তি হয়, আর ৭% ভর্তির সুযোগ থাকে বিভিন্ন কোটার মাধ্যমে। এর মধ্যে ৫% ছিল মুক্তিযোদ্ধাদের সন্তানদের জন্য এবং ২% শিক্ষা মন্ত্রণালয়ের পোষ্য কোটায়। কিন্তু এবার এসব কোটাই বাতিল হতে পারে। ঢাকা বোর্ড সহ বেশিরভাগ শিক্ষা বোর্ড এখন কোটাবিহীন ভর্তি ব্যবস্থার পক্ষে। তাদের মতে নাতিনাতনি কোটাও বাতিল হয়ে গেছে, এখন মুক্তিযোদ্ধার সন্তানদের জন্য আলাদা সুবিধা রাখার যৌক্তিকতা কমে গেছে। পাশাপাশি শিক্ষা মন্ত্রণালয়ের পোষ্য কোটা নিয়ে রয়েছে দীর্ঘদিনের সমালোচনা। তবে গণঅভ্যুত্থান কোটা চালুর পিছনে রয়েছে মানবিক যুক্তি। শিক্ষা মন্ত্রণালয়ের এক কর্মকর্তা জানিয়েছেন, জুলাইয়ে আন্দোলনে আহত বহু শিক্ষার্থী পরীক্ষার সময় ভুগেছে। ফলে তারা মেধাবী হলেও ফল খারাপ হয়েছে। তাদের যেন শিক্ষা থেকে বঞ্চিত না হতে হয়, তাই এই কোটা সাময়িকভাবে চালু করা জরুরি। এই কোটা হয়তো ২-৩ বছরের জন্য থাকবে, পরে তা বিলুপ্ত করা হবে বলে জানানো হয়েছে। মুক্তিযোদ্ধাদের রক্তের বিনিময়ে পাওয়া স্বাধীন বাংলাদেশে তাদের জন্য সংরক্ষিত কোটা কি এভাবেই মুছে যাবে? অন্যদিকে গণআন্দোলনের যোদ্ধাদের প্রতি রাষ্ট্রের দায়িত্বও কি অবহেলা করা যাবে? এ প্রশ্ন এখন লাখো শিক্ষার্থী ও অভিভাবকের মনে। রোববার ১৩ জুলাই শিক্ষা মন্ত্রণালয়ের বৈঠকে চূড়ান্ত হবে সবকিছু। ততক্ষণে প্রশ্ন রয়ে যায়, কোন কোটার ভবিষ্যৎ নিশ্চিত আর কারা হতে যাচ্ছে বঞ্চিত।